10 মিনিট টাইম লাগবে, আমরা বাইরে এসে বলবে, যা বলবে। ভিতরে কোনো কথা হবে না।
বলতে আমাদের গ্রামীণ রাস্তা, যেই রাস্তাটায় মোটামুটি ধরতে পারেন 200-250 ঘরের বসতি, সেই রাস্তাটা এমন একটা যোগাযোগের রাস্তা যেটা আমাদের পিডব্লিউ ওঠে, মানে আমাদের যে কোনো কর্মের জন্য ওই রাস্তাটা ব্যবহার করতে হয়। কৃষিদ্রব্য থেকে আরম্ভ করে কোনো একটা দোকানের যদি তেল কিনতে যেতে হয়, সেই রাস্তাটা ছাড়া আমাদের হয় না, বুঝতে পারছেন তো? সেই রাস্তাটা অকেজো হয়ে পড়ে রয়েছে বিগত 13টা বছর। এমতো অবস্থায় আমরা ধরুন বিরাটভাবেই শুনে আসছি যে এই রাস্তা হবে, এই মোটামুটি স্যাংশন হয়ে গেছে, রাস্তার কোনো রকম নির্মাণ হয়নি। এখন রাস্তাটি পুরো ডেড, রোডটা পুরো ডেড হয়ে গেছে, সেই রোডটা পারাপারের অযোগ্য। সেই জন্য আমরা বিডিও সাহেবের কাছে এসেছি। ওনারা যদি অ্যাপ্রুভাল দিয়ে দেন সাহেব এসে যে হ্যাঁ, রাস্তাটা অমুক তারিখ থেকে আমরা শুরু করছি, যেহেতু স্যাংশন হয়ে রয়েছে বলছেন, হ্যাঁ, তার কাগজপাতিও আমাদের কাছে রয়েছে, বা এমপির কাছে গিয়েছিলাম, এমপি বলেছেন যে আমি লিখিত একটা কাগজ দিচ্ছি, আপনারা যান বিডিও অফিসে, বিডিও অফিসে গিয়ে বিডিও সাহেবের সঙ্গে যোগাযোগ করুন, বা তিনি যতক্ষণ না অ্যাপ্রুভাল দিচ্ছেন যে রাস্তাটা আমি অমুক তারিখ থেকে শুরু করছি, আপনারা ওইখানে অভিযোগ বা আন্দোলনের মতো অবস্থায় রত থাকুন। তারপরে তার পরিপ্রেক্ষিতে কোনো অ্যান্সার যদি না আসে, তারপরে স্ট্যান্ডা নাকি উনি কি রূপে নেবেন রাজ্য স্তরে না কি, সেটা উনিই ভালো করে জানেন। কারণ পার্টি এখন বলতে আমাদের পার্টি এখন টিএমসি। এবার টিএমসির কাছেই আমাদের অপেক্ষায় ছিলাম এতদিন, এখনও অপেক্ষায় আছি। ওনার দিকেই করতে হবে, আর কে করবে? আমরা সবাই আন্দোলনের জন্য বলেননি, উনি বলেছেন বিডিও অফিসের আন্দোলনের জন্য একবারও বলেননি। আমি একটা লিখিত কাগজ দিচ্ছি, আপনি বিডিও অফিসে যান, বিডিও অফিসে গিয়ে জানান। এবারে বিডিও অফিসে সাধারণ মানুষের জানাবার আমাদের সেরকম পন্থা বা পলিসি জানা নাই। আমাদের যেটা সহজ পদ্ধতি আমরা জানি, মোটামুটিভাবে একটা অভিযোগের জন্য যেটা যেই রাস্তাটা ধরতে হয় সেটাই আমরা সবাই মিলে বসেছি।
কোন জায়গায় সমস্যা এটা?
সমস্যা বলছে লালুকা। আমার নাম শেখ কুরবান আলী।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।